আজকে কি দিয়ে কি যে রান্না করলাম, কি এত মজা হয়েছিল, স্বামীর কাছে এত প্রশংসা পাইছিল। এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো কি দিয়ে কী রান্না করলাম। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আরেকটা বড় তো গতকালকে কিছু পটল কিনে আনছিলাম, তো পটলগুলো আলুগুলো সিদ্ধ করে দিলাম, যেহেতু আলু চপ বানাবো। আর এদিকে পটলগুলো সুন্দর করে কেটে সুন্দর করে চাকচাক করে কেটে পরে ভেজে নিলাম। পটলগুলো ভাজার পরে সুন্দর করে আর একটু উল্টে পাল্টা দিলাম। আর একসাথে আমি তেল নিয়েছি, যেহেতু আমি আলুর চপ, বেগুনের চপ, পেঁয়াজ এগুলো সব একসাথে বানাবো। আর দেখবেন পটলে যত তেল দিবেন তত কম তেল কম খাবে। আর যদি মিশে মিশে করে তেল দেন, মানে অল্প অল্প করে তেল দেন, তাহলে কিন্তু তেল বেশি লাগে আমি দেখছি। আর এদিকে আমার একটু তেলও কম বেশি লাগে নাই কে, কারণ ডুবা তেলে বেগুন আর পটল যদি ভাজতে পারেন তাহলে কম আপনার সাশ্রয় হবে। আর এদিকে ফ্রিজে আনাচে কানাচে দেখি আজকে কি হয়েছে জানেন, তিনটা মাথা পড়ে আসছিলো, আর একটু চিংড়ি মাছ আসছিলো, আর আইড় মাছ আমি এমনি পোলটা থেকে আমার ছেলের জন্য নিয়েছিলাম। তো এদিকে মাছগুলো ভাইজা, মানে তেলাপিয়ার মাথাগুলো ভাইজা পরে হলো আর পেঁয়াজু বানাবো। তো পেঁয়াজু বানানোর জন্য আমি পেঁয়াজগুলো সুন্দর করে দিয়ে দিলাম, সুন্দর করে সাজায় সাজায় দিয়ে দিলাম। আর এরকম করে চপা চপা পেঁয়াজু করলাম, ভালোই লাগে আমার কাছে, কার কাছে কেমন লাগে জানি না, বাট আমার কাছে ভালো লাগে। মাঝখানে আমি আলু চপ বেগুনি চপও বানিয়ে নিছি। আর এদিকে পটলের খোসাগুলো আর পেঁয়াজ মরিচ আর চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে একটু টেলে নিলাম। আর চিংড়ি মাছগুলো আজকে দিয়ে একসাথে মাছ রান্না করবো। আর এদিকে এগুলো টেলে নিয়ে সুন্দর করে একটু ভুট্টা ভুনা করে নিলাম। ভুট্টা ভুনা করে নিয়ে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে পেঁয়াজগুলো আবার উঠে নিতেছিলাম। তো এদিকে উঠে নেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে দেখেন কুরকুরে কুরকুরে পেঁয়াজগুলো আজকে ভাজতেছিলাম। আর একটা পেঁয়াজু বারবার ডিস্টার্ব করতেছিল, একটু লেটকে লেটকে গেছিলো, আর কতগুলো খুব সুন্দর হয়েছিল। তো এর তো আমার পেঁয়াজগুলো কলম ভাজা প্রায় হয়ে গেছে, কুরকুরে করে আজকে পেঁয়াজগুলো ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পরে আমি আজকে ভেন্ডি ভাজি করবো। তো ভেন্ডি ভাজি করার জন্য আর পেঁয়াজ আর মরিচ সুন্দর করে কেটে একটু শুকনো মরিচ দিয়ে এবারে ভাজা ভাজা করে নিলাম। এইভাবে ভাজা ভাজা করলে কারণ পেঁয়াজ ভেন্ডি ভাজি কখনো পিছলা পিছলা লাগে না, স্লিপ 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 লাগে না। তা যাই হোক, দেখেন পেঁয়াজ ভেন্ডি ভাজিগুলো আমি ভেজে নিলাম সুন্দর করে ভাজা ভাজা করে আমার ভেন্ডি ভাজি এরকম হয়ে গেল পারফেক্টলি। তা যাই হোক, এদিকে আমি মাছটা বসাই দিলাম। ওই যে বললাম না আজকে আনাচা কানাচে মাছ যেগুলো পড়েছিল তো ওইগুলো দিয়ে আজকে রান্না করবো। কিছু চিংড়ি মাছ, কিছু এক পিস আইড় মাছ আর তিনটা দেখি মাথা। তো ভাবলাম এগুলো একটু মোছা মোছা করে আজকে ভুনা করবো। এই যে বললাম না কী দিয়ে যে কী রান্না করবো, কিন্তু বিশ্বাস করেন গাইস, আজকে চেয়ারের সময় এতগুলো ভাত খাইছি, মজার মজার তরকারি দিয়ে, আবার ছিল পটল ভর্তা, পটল খোসার ভর্তা, ওরে রে সেই মজা লাগছিল। তাই তো এই জায়গায় মাছগুলো ভুনা করে নিয়ে এখন ধনিয়া পাতা দিলাম। আর এরকম দেখেন ঝাল ঝাল একটা ভুনা করছি, ভেন্ডি ভাজি, আবার পটল ভাজা, পটল চোকলা ভুনা, আজকের এগুলোই ছিল। তো সেহরির সময় অনেক ভাত খাওয়া হয়েছে মার্শাল। আর এদিকে আমার জামাই তো লোভ সামলাইতে পারে না, দেখে আম কতগুলো নিয়ে আসছে, মানে কাঁচা আম সে পাইছে, এটা তো অনেক কিছু, মানে আমি তো ভাবছিলাম রোজা আম খাওয়াই হবে না। তো এই দেখেন আমগুলো নিয়ে আসছে, তো আমগুলো ঢেলে আমি একটু কেটে কুটে নেবো, যেহেতু আমার জামাই পছন্দ করে আম, তো আমকে স্বামীকে না খাইয়ে পারি বলেন তো। এই দেখেন আমগুলো কেটে আমরা সুন্দর করে খাইতেছিলাম। তো ভিডিওটা অবশ্যই বলবেন কমেন্টে কে কেমন হয়েছে, আর কে কে এবছর আমের উদ্বোধন করেছেন তো সবাই কমেন্টে জানাবেন। আমরা তো এইভাবে আমগুলো খাইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।